হে গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আগের দিন আমি তেমন কোনো রিভিউ দিতে পারি নাই, সো আজকে ভাবছি যে একটা রিভিউ দিব বাইকের। আসলে বাইকের রিভিউ বলতে প্রথমত আমি একজন নতুন মোটো ভ্লগার, প্লাস বাইক সম্পর্কে অতটুকু ধারণা নেই, তারপরেও আমার কাছে যতটুকু মনে হয়েছে আমি সেটাই। যাই হোক, দেখি সামনে আমি এক জায়গায় একটা জায়গায় দাঁড়াবো, আর দাঁড়াই আপনাদের বলবো যে এই বাইকটা আপনাদের কেনা উচিত কি উচিত না। বাইকের কিছু কিছু খারাপ দিকও আছে, আবার কিছু কিছু ভালো দিকও আছে। আমি জাস্ট একশো চুয়ান্ন কিলোমিটার রান করছি কেবল, এখনও ফুলফিল মানে রিভিউটা আমি দিতে পারবো না, কারণ একশো চুয়ান্ন কিলোমিটারে অতটাও কিন্তু ভালো বোঝা যাবে না। এখনও পর্যন্ত আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করি না, দেখি আজকে ইঞ্জিন অয়েল আমি চেঞ্জ করব। সো দেখা যাক যে বাইকটা কেমন সার্ভিস দেয়। আর এই বাইকটা যে একশো পঁচিশ সিসির বাইক, এটা মানে আপনি যদি একা চালান, একা চালালে এটা কখনোই আপনি বুঝতে পারবেন না যে এটা একশো পঁচিশ সিসির বাইক। আচ্ছা, আমি এখানে একটা জায়গায় দাঁড়াবো। আমি পিছনে একটা গাড়ি আছে, গাড়িটা যেয়ে নিক, তারপর আমি রাস্তার মাঝখানে দাঁড়াবো, একদম কাউকে সাইড দেবো না। আর আজকের আবহাওয়াটা কিন্তু সুন্দর, মানে আবহাওয়া বলতে কি সূর্যটা সুন্দর লাগতেছে আমার কাছে। আর বাইকের যদি বলি লুক, লুকটা একদম মাথা নষ্ট করা। আর আমার কাছে কিছুটা লাগে হলো এমটি ফিফটি, আবার কিছুটা লাগে হলো ইয়ার মতো, কি Kawasaki G eight hundred, I think eight হান্ড্রেডের মতো ওরকমই লাগে। আর আমি নতুন বলতে দুটো জিনিস লাগাইছি, এক হলো লুকিং গ্লাস আর এক গ্লাস, মানে সরি এটা কি বলে, এটাকে জানি কি বলে, লিভার গার্ড, হ্যাঁ। আর এই যে ফুল লুকস, এখানে কেমন লাগতেছে? <laughs> নাইস নাইস একদম। আরও একটা আসতেছে এই যে আমার এই বাইকের বাইক, যাক না এটা মানে অন্য বাইক। আর আমার কিন্তু এখনও পেপার্স টেপার্স কিছু হয় নাই, পেপার্স পেপার্স হলে আমি দেন এই পিছনে এটা চেঞ্জ করে ফেলাবো। এটা আমি এখানে পাইতেছিও না, যার জন্য এটা আমি চেঞ্জ করতে পারতেছি না। আর বাইকের লুকসটা বলতে গেলে একদম মাথা নষ্ট করা লুকস। আর এখানে যে ফিচার্সগুলো দিছে, এক লাখ একাত্তর হাজার টাকায় দিছে হলো একটা মানে সিঙ্গেল ডিস্ক দিছে, পিছনে ডিস্ক দেয় না, এখানে সিঙ্গেল ডিস্ক প্লাস এবিএস, যার জন্য কিন্তু বাইকটা এই বাজেটে একদম সেরা। আর ডিস্ক সাইজ কিন্তু সম্ভবত দুইশো ছেচল্লিশ মিলিমিটার, I think, আমি শিওর না, দুইশো ছেচল্লিশ নাহলে দুইশো চল্লিশ। আর সামনের টায়ারটা একটু চিকন দিছে, সামনের টায়ারটা I think নব্বই সেকশন, নব্বই সেকশনের টায়ার, আর পিছনেরটা হলো একশো বিশ, I think একশো বিশ, হ্যাঁ। যাই হোক, এখন লেখা খুঁজতে পারবো না। আর টোটাল লুকস, কালারটা কিন্তু একদমই জোস, ব্ল্যাকের উপর একটু সিলভার সিলভার ভাব আছে। আর এছাড়া আর কি বাইকের সমস্যার কথা যদি বলি, আমার কাছে সমস্যাটা মনে হয়েছে গিয়ারটা, গিয়ারটা মানে প্রথম প্রথম ঠিক থাকে, বাট পরবর্তীতে যখন মানে অনেক চালানো হয়, রাইড করা হয়, তখন একটু সমস্যা হয়। বাট এটা আজকে আমি ঠিক করবো সব। ফার্স্ট সার্ভিসের সময় এখনও হয় নাই, ফার্স্ট সার্ভিসের সময় হলে আমি তখন এটা ঠিক করে নিয়ে আসবো। আর এছাড়া তেমন আর কিছুই নাই। এখানে একটা ইয়া দিছে, কি বলে এটাকে, শাড়ি গার্ড না কি কি গার্ড জানি, আমি নাম বানাই দিলাম শাড়ি গার্ড, এটাকে আমি বললাম শাড়ি গার্ড। আর শাড়ি গার্ড কেন বললাম, কারণ এটা এই জিনিসটা কিন্তু প্লাস্টিকের, একটা ভালোই প্লাস্টিক দিছে, এখান থেকে ঢোকার কোনো পসিবল নাই। এই যেখানে এটাও কিন্তু অনেক মোটা দিছে। আর ওয়েল এছাড়া সব ঠিকঠাকই আছে, যেটা মানে স্টিকার নাকি না, যাই হোক চেন চেন টেন সব একদম পারফেক্ট। আর এখন যদি আমি যাই মিটারের দিকে, মিটারটা কিন্তু আরও জোস, একদম সুন্দর একটা ডিজিটাল মিটার দিছে। আর মিটারে এই যে একটা চিহ্ন দেখছেন, স্ট্যান্ডের চিহ্ন, এটা দেওয়া অবস্থায় কিন্তু বাইক আর স্টার্ট হবে না। এই যে স্ট্যান্ড ফেলানো আমার, এই যে স্ট্যান্ড উঠাইলে এরপর হবে স্টার্ট। যাক, এই জিনিসটাও ভালো করছে। প্লাস এই যে এবিএস এর চিহ্ন উঠতেছে, কেবল একশো পঞ্চান্ন কিলোমিটার চালাইছি। এখানে গিয়ার ইন্ডিকেটর আছে। দেন এই যেই আমার কিন্তু পছন্দ এই সিটটার জন্য, ডাবল সিট করছে এর জন্য আর কি বাইকটা পছন্দের। আর এখানে সামান্য সামান্য আর একটু মডিফাই করা দরকার আছে, সামনে হেডলাইটটা আর একটু মডিফাই করবো। আর ইন্ডিকেটর, ইন্ডিকেটরটা আমার কাছে একটু কম দামি মনে হয়েছে, তারপরও ঠিক আছে, এই বাইকে এত কিছু আর আশা করা যায় না। ওয়েল এটাই আমার কাছে মনে হয়েছে। দেন দেখা যাক সামনে চালাতে চালাতে আর কিছু কথা বলি, আর কি আছে না আছে। ওই আউ হুম আর এই যে সাসপেনশন, বাহ হেভি, মানে এত সুন্দর ভাঙা জায়গাতে মনে হয় পিছনে পিছনে বসে বেশি আরাম এটা। তো বিসমিল্লাহ, দেখি সামনের দিকে আগাই। লুকিং গ্লাসটা অন করে দিই। হুম, এবার ঠিক আছে। যাই হোক, এখানে রিভিউ দিতে গিয়ে আমার ঘাম বের হয়ে গেছে একদম। আর আজকেও বাইকের সামান্য কিছু কাজ করাবো, সামান্য একটু মডিফাই করব, দেখি এরপর কেমন কি লাগে। দেন ফুল যখন মডিফাই করা হবে তখন আমি আপনাদের জানাই দেবো যে কেমনে কি মডিফাই করছে। এখানে অনেক কিছু ঝামেলার মডিফাই আছে, যে ঝামেলার মডিফাইগুলো সামনে করব। আর বাইকটা মানে আপনি যদি চালান, একা চালান, তাহলে আপনার কিন্তু কখনোই মনে হবে না যে আপনি একশো পঁচিশ সিসির বাইক চালাই দিয়েছেন, মানে বাইকটা এত পাওয়ারফুল মনে হয়। বাট যখন আপনি পিলিয়ন নেবেন তখন আপনার কাছে মনে হবে যে হ্যাঁ বাইকের পাওয়ারটা একটু কম আছে। যাই হোক, এটা এটা একটু মানায় নিতেই হবে, কারণ যেহেতু এটা একশো পঁচিশ সিসির বাইক, আর আপনি যদি একশো পঁচিশ সিসির বাইক একশো পঞ্চাশ সিসির বাইক বা একশো ষাট সিসির বাইকের সাথে তুলনা করেন তখন সেটা থেকে আর সম্ভব হবে, সেটা আর সেটা বললে আর লাভ হবে না কোনো।
সো এটা মাথায় রাখতে হবে যে এটা একটা একশো পঁচিশ সিসির বাইক, আর একশো পঁচিশ সিসি হিসাবে আর এই এক লাখ একাত্তর হাজার টাকা দাম হিসাবে আমার মনে হয় এই মার্কেটে অন্য কোনো ইয়া চ্যালেঞ্জ করতে পারবে না, মানে অন্য কোনো বাইক এই বাইককে বিট করতে পারবে না এই এক লাখ একাত্তর হাজার টাকায়। এখনও বাইকের ব্রেকিং পিরিয়ড চলতেছে, আমি তার উপরেও পঞ্চাশে চালাই দিয়েছি, পঞ্চাশে চালানো উচিত না। তারপর উনি আমাকে বলছে চার হাজার আরপিএম যেন প্লাস না করি, চার হাজার আরপিএমে আসি আমি, এর উপরে এখনও পর্যন্ত উঠাই নাই, সামান্য এক পিস হয়েছিল, কারণ উঁচু জায়গাতে একটু উঠতে গেলে তখন একটু আরপিএম একটু বেশি লাগে। এনিওয়ে, এখন এটা যদি খারাপ দিক বলি, অনেকেই বলছেন যে এটা খারাপ দিক হলে এটা এটা নাকি ইঞ্জিন স্টার্ট বন্ধ হয়ে যায়, বাট আমার এখনও কিন্তু তেমন কোনো প্রবলেম হয় না যে ইঞ্জিন স্টার্ট বন্ধ হয়ে গেছে। এটা লাস্ট যে ইউনিটগুলো আসছে এই ইউনিটে I think এই ইঞ্জিন স্টার্ট অফটা সলভ করে দিছে, এটা আমার কাছে মনে হয় না। তবে এই গিয়ার শিফটিং বিষয়টা, গিয়ার শিফটিং একটু হার্ড, এটা আসলে সত্য যে গিয়ারটা একটু হার্ড, একটু না অনেক হার্ড। এটা দেখে এখন সলিউশন বের করতে পারি কিনা কোনো। তারপর ক্লাসটা একটু টাইট মনে হয়েছে আমার কাছে। ক্লাসটা আমি কি রে ভাই, লেন কি কি কেমনে কি দিছে ভাই, উল্টা দিক দিয়ে যায় কেন?